প্রধান উপদেষ্টা, পৃথিবীর সমস্ত বাদশা, সমস্ত রাজা, সকল প্রেসিডেন্ট, সকল কিং, সকল প্রধানমন্ত্রী, সকল চেয়ারম্যান, সকল মেম্বার, সকল কাউন্সিলর, সকল ক্ষমতাবানরা মনে রাখতে হবে ক্ষমতার আসল মালিক হলো আল্লাহ। ঠিক কিনা কথা বলেন? আল্লাহ নিজে বলছেন যে হাবিব আপনি বলে দেন, রাজত্বের মালিক আমি, পাওয়ারের মালিক আমি, আমি আল্লাহ। আমি যাকে চাই ক্ষমতা দিই, আবার যার কাছ থেকে চাই নিয়ে ফেলি। পৃথিবীতে বহু ক্ষমতাবান এসেছে যারা মনে করেছে যে ক্ষমতা কোনোদিন যাবে না, ঠিক কিনা কথা বলেন? যাদের চলা ফেরা উঠা বসা, behaviour, social dealings, personal dealings, official dealings, financial dealings, business dealings, মনে হয়েছে যে আর কোনোদিন উনি চেয়ার থেকে যাবে না, ঠিক কিনা কথা বলেন? কিন্তু ফেরাউন থাকতে পারে নাই, নমরুদ থাকতে পারে নাই, ইয়াজিদ থাকতে পেরেছে? আয় হায় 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 ক্ষমতা। অনেক ব্যাককল বলে কারবালার এই মাসে বলে কিছু গরম আশেকরা কারবালার মাস আসলে হোসাইন হোসাইন কেন করে? এটা তো রাজত্বের দ্বন্দ্ব, এটা তো ক্ষমতার দ্বন্দ্ব। নাউজুবিল্লাহ জোরে বলবেন না? ক্ষমতা কে কাকে দেবে? আরে ভাই, আল্লাহ ক্ষমতা দিয়েছে আমার নবীকে, ঠিক কিনা কথা বলেন না? আর আমার নবীর ক্ষমতা নবীর নওয়াসা ছাড়া পৃথিবীর কে পাবে? যেই ব্যক্তি নবীজির কাঁধে ওঠার সৌভাগ্য অর্জন করেছে, যেই ব্যক্তিকে নবীজি কোলে নিয়েছেন, নবীজি চুমু দিয়েছেন, নবীজি যার ব্যাপারে বলেছেন হুসাইনুম মিন্নি ও আনা মিন হুসাইন, হাসানুম মিন্নি ও আনা মিন হাসান, তাদেরকে আবার ক্ষমতা কে দেবে যাদেরকে আল্লাহ জান্নাতের ক্ষমতা দিয়ে দিয়েছে? ঠিক কিনা কথা বলে? ইয়াজিদ চেয়েছিল ক্ষমতা জোর করে রেখে দেবে। আমরা প্রত্যেক বছর এজিদের কথা শুনি, কিন্তু আমরা আমল করি না। এজিদের ইতিহাস আমরা প্রত্যেক বছর শুনি, কিন্তু আমাদের ভিতরে সেটা আমল হয় না কেন? আপনি রসুলে পাকের জিন্দেগিতে যান, নবী জানেন যে বয়স চল্লিশ হলেই নবুয়ত প্রকাশ হবে। নবীজির ক্ষমতা, নবীজির পাওয়ার, নবীজির যে লিডারশিপ, নবীদের ভিতরে যিনি নবীদের ভিতরে সর্বোচ্চ পাওয়ারের অধিকারী তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কোথায় হয়েছে? কোন জায়গায় হয়েছে এই লিডারশিপের ঘোষণা? রূহ জগতে হয়েছে, আলমে আরোহার মধ্যে, যেখানে বলা হয়েছে, কোরআন বলছে ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা।
সুম্মা জাআকুম রাসূল। হাবিব আপনি স্মরণ করুন যখন আল্লাহ নবীদের কাছ থেকে ওয়াদা নিয়েছে, হে নবীরা তোমাদের কাছ থেকে আমি আল্লাহ ওয়াদা নিচ্ছি, তোমাদেরকে কিতাব দেব, নবুয়ত দেব, উম্মত দেব, পতাকা দেব, পাওয়ার দেব, মুজিজা দেব, শান দেব, আজমত দেব। সুম্মা জাআকুম রাসূল, অতঃপর তোমাদের কাছে একজন রাসূল আসবে। কেন আসবে আল্লাহ? মুসাদ্দিকুল লিমা মাকুম, তোমরা যে সত্য সেটা উনি সত্য বলবে। তুমি যে আদম সফিউল্লাহ এটা উনি বলে দেবে, আপনি যে নূহ নাজিহুল্লাহ এটা উনি বলে দেবেন, আপনি যে মুসা কালিমুল্লাহ এটা উনি বলে দেবেন, আর উনি বললেই পৃথিবী মানবে। তো আল্লাহ আমাদের কাজ কি? উনি যে আসবে আমাদেরকে সত্যায়ন করবে, অ্যাটেস্টেড করবে। আমরা নবীদের কাজ কি? আল্লাহ বলছেন লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু, তোমাদের দায়িত্ব হলো তার উপর পরিপূর্ণ ঈমান আনা এবং তাকে সাহায্য করা। এখন আল্লাহ দেখেন কিভাবে আমার নবীকে পাওয়ারে মসনদে বসাচ্ছেন সমস্ত নবীদের উপরে। আল্লাহ বলছেন ক্বালা আকরারতুম, তোমরা কি মেনে নিয়েছো? ও আখাস্তুম আলা যালিকুম ইসরি, আমি আল্লাহ তোমাদেরকে যে দায়িত্ব দিয়েছি সেটা কি গ্রহণ করেছো? তারা সবাই বলছে ক্বালু আকরারনা, আল্লাহ আমরা সবাই মেনে নিলাম। এবার আল্লাহ বলছেন এই মানাতে হবে না, আরো মজবুত করো। তোমাদের সবার জিম্মাদারি যাকে দিচ্ছি ওনাকে তোমরা মেনে নিয়েছো? সবাই বলছে মানলাম। কেমন মানছো? বলে মেনেছি তো। বলে এই মানায় হবে না। ক্বালা ফাশহাদু, তোমরা একে অপরের সাক্ষী থাকো, তোমরা যে আমার হাবিবকে অনুসরণ করবে, তার উপর ঈমান আনবে, তার খেদমত করবে। একজন আরেকজনের সাক্ষী হয়ে গেলেন। এবার বলছেন আল্লাহ এখন হয়েছে? আল্লাহ বলছেন আরো মজবুত করো। মানে আপনাকে আমি বোঝাতে চাচ্ছি কি, ক্ষমতায় যদি আল্লাহ বসায়, হাদিস হযরতে আব্দুল্লাহ ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা, জোরে বলেন সুবহানাল্লাহ। ওনাকে নবীজি বলছেন, ও আমার সাহাবা সামুরা শোনো, তুমি যদি নিজের ইচ্ছায় ক্ষমতায় বসো তাহলে তোমার উপর গুনাহ বর্তাবে, তুমি দায়ী থাকবে, তোমার সাহায্য পাবে না। আর আল্লাহ যদি তোমাকে বসায়, মানে তুমি চাও না এই ক্ষমতায় যেতে, জনগণ তোমাকে জোর করে ক্ষমতায় নিয়েছে, তোমাকে আল্লাহ সাহায্য করবে।